মোবাইলে ইয়ে করার দরকার নেই।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কে জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহিয়া, বহিব একাকী বিরহের ভার। বাঁধিল যে রাতে পরাণে তোমার, সে রাতি ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দু